আপনারা দেখছেন বার্তা এক নজর।
অজয় নদে কজওয়ে ভেসে গেল বীরভূম বর্ধমান যোগাযোগ বিচ্ছিন্ন। উদ্বোধনহীন সেতু নিয়ে প্রশ্ন। ঝাড়খণ্ডে টানা বৃষ্টি ও নিম্নপাতের জেরে অজয় নদে জলস্তর বেড়েছে, যার ফলে সোমবার বিকেলে নদীর ওপরে থাকা ইসলাম বাজারের জয়দেব অস্থায়ী কজওয়ে ভেসে গেল জলের তোড়ে, যার জেরে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলা। নদীর দুই পাড়ে থাকা প্রায় 25 থেকে 30টি গ্রামের মানুষ প্রতিদিন এই কজওয়ে ব্যবহার করতেন ব্যবসা, স্কুল ও কলেজে যাওয়ার জন্য। এখন সে যোগাযোগ বিচ্ছিন্ন। অন্যদিকে কিছুটা দূরত্বে তৈরি হয়ে পড়ে থাকা একটি কংক্রিটের স্থায়ী সেতু এখনও চালু না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। অভিযোগ, কোনো অজানা কারণে সেতুটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হচ্ছে না। আপাতত সেখানে শুধুমাত্র দুই চাকার গাড়ি ও অ্যাম্বুলেন্স চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। ফলে জয়দেব, টিকরবেতা, রঘুনাথপুর, সুগুর সহ একাধিক গ্রামের মানুষ প্রায় 40 কিমি ঘুরপথে যাতায়াত করতে বাধ্য হচ্ছে। স্থানীয়দের দাবি, তৈরি হয়ে যাওয়া সেতুটি অবিলম্বে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হোক, না হলে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় চরম দুর্ভোগের শিকার হতে হবে।
লাগাতার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে আরও আরও যে নদীগুলো আছে সেগুলোও বৃষ্টির কারণে মানে জল বেড়ে গেছে। আমাদের অজয় নদী বাঁধ ভেঙে গেছে, এই অস্থায়ী ব্রিজ যেটা সেটা তো ভেঙে গেছে। এবারে সাধারণ মানুষের, বর্ধমান ও বীরভূমের মানুষের খুবই কষ্টেতে আছে, তারা যেতে পারছে না। একটা নতুন ব্রিজ হয়ে আছে, সেটা এখনও পর্যন্ত চালু হয়নি। সে কারণে কিছু সাধারণ মানুষের খুবই কষ্টকর। যারা দিনমজুর লোক, যারা দুর্গাপুর ছাড়া মানে কাজে না গেলে তারা খেতে পায় না, তাদের খুবই কষ্টকর। এখনও কেন নতুন ব্রিজটা চালু হলো না, এটাই আমাদের দুঃখের।
কিন্তু এই অস্থায়ী ব্রিজটা ভাঙাতে খুবই কষ্ট করেছে এলাকাবাসী বা বর্ধমান ডিস্ট্রিক্ট বা বর্ধমানের মানুষরা খুবই কষ্টে আছে। যাতে নতুন করে যে নতুন ব্রিজটা তৈরি হয়েছে, যাতে সরকারিভাবে এখনও চালু হয় নাই, চালু করার যদি ব্যবস্থা হয় তাহলে আমাদের এলাকারবাসী খুবই খুব সুন্দর হয় বা আমরা সুস্থ যাতায়াত করতে পারি। আষাঢ় মাস চলছে, আরও তো বন্যা হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া তো সাধারণ মানুষরা যাতায়াতের খুবই কষ্টকর হবে। সরকারিভাবে যে ব্রিজটা করা হয়েছে সেই ব্রিজটা চালু হলে খুবই ভালো হয় এলাকারবাসী। এখন সরকারিভাবে আমরা যেটা জানতে পারছি, গ্রামবাসী বা আমরা বর্ধমান বা বীরভূমের লোকেরা জানতে পারছি যে সরকারিভাবে এখনও চালু হয়নি। আমরা চাই যে এখন এলাকাবাসী যে ব্রিজটা যদি চালু হয়ে যায় তাহলে আমরা খুব মানে আনন্দে থাকবো, খুব ভালো থাকবো আর কি। কেন এই কাঁচা ব্রিজ যেটা ভেঙে গেছে, মানে রেডিমেডভাবে যেটা করা ছিল আর কি, সেটা ভেঙে গেছে। এবার নতুন ব্রিজটা যদি চালু হয়ে যায় তাহলে আমাদের এলাকাবাসী খুবই আনন্দে থাকবো বা আমরা ভালো থাকবো, মানে যাতায়াতের অসুবিধা কোনো কিছু হবে না। তার জন্য যে নতুন ব্রিজটা যত তাড়াতাড়ি পারা যায় চালু করার ব্যবস্থা করা হোক। দাবি হচ্ছে আমাদের ব্রিজটা চালু হয়ে গেলে আমাদের দাবি সব কিছু পূর্ণ হয়ে যাবে।
আচ্ছা।
একবারে বন্ধ, ওই যে ভালো বা মোটর সাইকেল বা নিয়ে যেতে পারবো বা চার চাকা নিয়ে যেতে পারবো, খুবই কষ্ট করে আছি আমরা। তাই আমাদের আবেদন খুব কষ্টের ওপরে, মানে ওইদিকে যদি পার হয়ে যাচ্ছে খুব কষ্টে আর কি, মানে ফ্রিভাবে পার হতে পারছে না।
আপনার নাম?
নাড়ুগোপাল বাদ্যকর।
বাড়ি?
টিকরবেতা জয়দেব।